চক্রবৃদ্ধি মূলধন এ সমান P into 1 plus R to the power N। A হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, পি হচ্ছে প্রারম্ভিক মূলধন, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়কাল বা বছর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তো আজকে আমি যে ক্লাসটা নিব সেটা হচ্ছে তোমাদের নবম শ্রেণীর যে গণিত বইয়ের অধ্যায় নাম্বার 3, পেজ নাম্বার হচ্ছে 80, যে লগারিদমের ধারণা ও প্রয়োগ অনুশীলনী সমাধান হচ্ছে 4 নাম্বার। দেখো অনুশীলনী সমাধান 4 নম্বরে তোমার আছে যে 10% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 3 গুণ হবে। তার মানে এটা কিন্তু এই মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 3 গুণ হবে, তার মানে এখানে আসলের 3 গুণ হবে, যা আসল যা ছিল তার কত গুণ হবে, 3 গুণ হবে। কত বছরে? এই বছরটাই তোমার কাছে চাইছে যে তোমার যে আসল যদি 500 টাকা থাকে, যে 3 বছর পর মানে 3 গুণ হবে, তাই 3 গুণ করলে কত হবে, 3 গুণন 500, তার মানে হতো কত হবে 1500। তাহলে এই কত বছর পর তোমার, কত বছর পর যে তুমি এই 1500 টাকা পাবা সেটাই তোমার কাছে চাইছে যে কত বছর পর তুমি এই আসলে 3 গুণ পাবা। এর জন্য তোমার যে ডাটাগুলো দেওয়া আছে সেটা হচ্ছে দেখো 10% মুনাফা হার, তো চক্রবৃদ্ধি 10% চক্রবৃদ্ধি মুনাফার হার দেওয়া আছে। তাহলে আমরা প্রথমেই সমাধান যদি করি তাহলে আমরা প্রথমেই ধরে নিব যে সমাধান মনে করি এখানে দেখো তো তোমাদের কি আসল বা প্রারম্ভিক মূলধন কি দেওয়া আছে? দেওয়া নেই। তার মানে আমার প্রথমেই যে কাজটা করতে হবে যে প্রথমেই আমরা মনে করি প্রারম্ভিক মূলধনটা আমরা ধরে নিব যে প্রারম্ভিক মূলধন সমান আমরা ধরে নিলাম কত, পি। এবং তোমাকে কিন্তু দেওয়া আছে 10% চক্রবৃদ্ধি মুনাফার হার। তাহলে আমরা এখানে লিখব যে মুনাফার হার আর ইকুয়াল, কারণ মুনাফার হারকে কি দ্বারা প্রকাশ করে, আর দ্বারা প্রকাশ করে। তাহলে মুনাফার হার কত পার্সেন্ট, 10%। তাহলে 10% কে আমরা যদি পার্সেন্ট কে উঠাতে চাই তাহলে 100 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 10 কে 100 দিয়ে ভাগ করলে হবে 0.1। বুঝতে পেরেছো আশা করি। এরপর বলছে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 3 গুণ হবে, তার মানে আমার যে চক্রবৃদ্ধি মূলধন আমরা পাবো সেটা কত, আসলের কত গুণ পাবো, 3 গুণ পাবো। তাহলে এখানে আমরা লিখি যে চক্রবৃদ্ধি যে মূলধনটা হবে, চক্রবৃদ্ধি মূলধন এ সমান হবে আসলের কত গুণ, 3 গুণ। কত বছরে হবে সেই সময়কাল তোমার কাছে প্রশ্নে চেয়েছে, তাহলে সময়কাল n equal to হচ্ছে 1। তাহলে আমরা জানি বা জানা আছে, আমরা লিখতে পারি যে জানা আছে যে চক্রবৃদ্ধি মূলধন এ সমান P into 1 plus R to the power হচ্ছে 1।
ঠিক আছে, তাহলে এর মানটা আমরা প্রথমে বসিয়ে দিব। দেখো এর মান কত পাইছো তুমি? 3p পেয়েছো, তাহলে আমরা এখানে বসাবো কত? 3p equal p into 1 plus, দেখো যে আর এর মান তুমি যে পেয়েছো, আর এর মান পেয়েছো 0.1, তাহলে 0.1, এরপরে পাওয়ার হচ্ছে n। তাহলে এখানে দেখো যে উভয় পক্ষে কিন্তু তোমার কি আছে? পি আছে। সেক্ষেত্রে আমরা উভয় পক্ষে যদি পি দ্বারা ভাগ করি তাহলে বাম পাশে পি এবং ডান পাশে পি কিন্তু চলে যাবে। এখানে থাকবে হচ্ছে কত? 3 ইকুয়াল, এখানে পি চলে যাবে, তার মানে 1.01 এর সাথে যদি যোগ করো তাহলে 1.1, তারপরে পাওয়ার হচ্ছে n। এখন এটা আছে আমাদের সূচক রূপে, যদি আমরা এটাকে লগের ভাষায় রূপান্তর করতে চাই তাহলে আমরা এখানে বলতে পারি যে n হলো 3 এর 1.1 ভিত্তিক লগ, এটা কিন্তু আমরা বলতে পারি, তোমরা জানো। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে n হলো লগ এর, দেখো log 3 এর 1.1 ভিত্তিক লগ। বুঝতে পেরেছো আশা করি? এই যে ফরম্যাট থেকে আমরা লগের ভাষায় এই ফরম্যাটে কিন্তু আমরা যেতে পারি। তাহলে এই ভ্যালুটা আমরা কত পাবো? দেখো যে n এর যে মানটা পাবো এখানে কত পাবো সেটার বের করার প্রসেসটা আমি তোমাকে দেখাচ্ছি যে log 3 এরপরে ভিত্তি আছে 1.1। সেক্ষেত্রে এখানে দেখো আমরা এই ফরম্যাটে নিয়ে যাব, log 3 কে ভাগ করব হচ্ছে log 1.1। এই ফরম্যাট থেকে আমরা এই ফরম্যাট দিয়ে এই ফরম্যাট অনুযায়ী আমরা কি করব, এর ফলাফলটা বের করব। দেখো কিভাবে হয়, যে প্রথমে যে তোমাদের ডিভাইস আছে, ক্যালকুলেটর আছে, এই ক্যালকুলেটরে দেখবা যে লগ একটা প্রতীক আছে, বাটন আছে, এই লগটা দিবা। লগ চাপার পরে দেখবা যে কত দেওয়া আছে, 3, তারপরে 3 দিবা, এরপরে ভাগ প্রক্রিয়া দিবা, ভাগ চিহ্ন দিবা, এরপর হচ্ছে log 1.1, আবার লগ চাপ দিবা, দিয়ে লিখবা হচ্ছে 1.1, তাহলে আবার ইকুয়ালে চাপ দিবা, দেখবা এখানে আনসার আসতেছে যে 11.5267 আরো সামথিং মান আসছে। তার মানে এখানে যে n এর মানটা পেলাম সেটা হচ্ছে 11.526 সামথিং মান আসে। সেক্ষেত্রে আমরা এখানে n এর মান লিখতে পারি 11.526, যেহেতু মানে 11-র বেশি মান রয়েছে, সেক্ষেত্রে আমরা এখানে লিখবো হচ্ছে 12 বছর, আমরা এই সাইডে লিখে দিব হচ্ছে প্রায়। তার মানে আমি এখানে কি বুঝলাম যে প্রায় 12 বছর পর আমার এই যে আমার যে আসল থাকবে সেই আসলের কত গুণ হবে, 3 গুণ হবে যদি 10% আমাদের মুনাফা হয়, মুনাফার হার হয় যদি 10%, সেক্ষেত্রে আমার 12 বছর পর, প্রায় 12 বছর পর আমার আসলের কত গুণ হবে, 3 গুণ হবে। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, আমি তোমাদের পুনরায় বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আমার এই চ্যানেলে কিন্তু ধারাবাহিকভাবে অধ্যায় ভিত্তিক ভাবে কিন্তু জোড়াই কাজ, একক কাজ, দেন হচ্ছে অনুশীলনীর সমাধান যাচ্ছে। তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। তো তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।